আসসালামু আলাইকুম। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে আর্মি অফিসারদের একটা আলোচনা ছিল। আলোচনাটা উনি ব্যক্তিগত একটা কারণ নিয়ে উনি সবার সামনে কি বলেছে শুনেন।
একজনকে দেখতে চাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরে আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএস ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল, আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো একটা বিভিন্ন সবকিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি।
চিন্তা করতে পারেন, বাংলাদেশের এই পর্যন্ত কোনো নেতা কোনো ঘটনার জন্যে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা চেয়েছেন? তারই নাম তারেক রহমান, আগামী বাংলাদেশ।